দক্ষিণ অঞ্চলে শীতের তীব্রতা বাড়তে শুরু করেছে কয়েকদিন ধরে, আর শীত এলেই ব্যস্ততা বেড়ে যায় লেপ তোষক তৈরির কারিগরদের। রাজবাড়ী সদর উপজেলার বিভিন্ন হাট বাজারের নির্দিষ্ট জায়গাগুলোতে চলছে তুলো ধুনন, কাপড় কাটা, সেলাই ও পুরনো লেপতোষক নবায়নের কাজ। বিক্রি ও অর্ডার দুদিকেই এখনকার সময়টা তাদের জন্য সবচেয়ে ব্যস্ত। রাজবাড়ী প্রতিনিধি সোহাগ মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
দক্ষিণ অঞ্চলে শীতের তীব্রতা বাড়তে শুরু করেছে কয়েকদিন ধরে, আর শীত এলেই ব্যস্ততা বেড়ে যায় লেপ তোষক তৈরির কারিগরদের। রাজবাড়ী সদর উপজেলার বিভিন্ন হাট বাজারের নির্দিষ্ট জায়গাগুলোতে চলছে তুলা ধুনন, কাপড় কাটা, সেলাই ও পুরনো লেপ তোষক নবায়নের কাজ। বিক্রি ও অর্ডার দুই দিকেই এখনকার সময়টা তাদের জন্য সবচেয়ে ব্যস্ত। কারিগরদের সঙ্গে কথা বলে জানা যায়, প্রতি বছর নভেম্বর থেকেই লেপ তোষকের বাজার চাঙ্গা হয়ে ওঠে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারি পর্যন্ত চলে মৌসুমি বেচাকেনা।
কেজি 4 হাত 5 হাত 1850 টাকা, আর লেপ 4 হাত 5 হাত 5 কেজি ওটা হলো 1250 টাকা।
শীতের মধ্যে আমাদের বেচা কেনাটা অনেক ভালো হয়। এই লেপ তোষক, বালিশ, ম্যাট্রেস সবই চলে শীতের মধ্যে। কিছু অর্ডার বেশি হয়, আর গরমের সময় আপনার মাঝে মাঝে অর্ডার হয়, বেশিরভাগ সময় অলস সময় পার করতে হয়।
সে ধারাবাহিকতায় এ বছরও বাজারে ক্রেতার ভিড় বেড়েছে। মঙ্গলবার সরেজমিন খানখানাপুর বাজার ও আশপাশের কয়েকটি বাজার ঘুরে দেখা যায়, কেউ দোকানে বসে আবার কেউ গ্রামে গ্রামে ঘুরে লেপ তোষক বানাচ্ছেন বা পুরনো লেপে নতুন তুলো মিশিয়ে নবায়নের কাজ করছেন। শীত বাড়ার সঙ্গে সঙ্গে তুলা পরিষ্কার, ধুনন, কাপড় কাটা ও সেলাইয়ের কাজও বেড়েছে। খানখানাপুর মুরগি বাজার এলাকায় কথা হয় কারিগর সুমন সর্দারের সঙ্গে। তিনি বলেন, কয়েক বছর ধরে এই কাজ করছি, এখন শীতের শুরু, তাই কাজের চাপ একটু বেশি।
শীতকালে তো একটু বেশি লেপের চাহিদা হয়। শীত হইলে চারপাশ দিয়ে মানুষ শীতের মানে লেপ তোষকের জন্য আসে, আমরা বানাই। সারা বছর টুকটাক চলে, তবে এই কালে আর কি বেশি প্রেশার পড়ে। অনেকেই আসে পুরাতনগুলো ভাঙায় নেওয়ার জন্য, আবার নতুন তৈরি করে, মেয়েদের বিয়ে হইলে দেয় ইত্যাদি দিয়ে কারণে এই সিজনের সময় বেশি বিক্রি হয়।
লেপের কাপড় গজে 50 থেকে 70 টাকা, তোষকের কাপড় 60 থেকে 130 টাকা, গার্মেন্টসের তুলো 60 থেকে 170 টাকা, শিমুলের মূল তুলো 450 টাকা কেজি, লেপ তৈরির মজুরি 300 থেকে 400 টাকা, তোষক 250 থেকে 300 টাকা। বাজার এলাকার কারিগর শফিকুল ইসলাম বলেন, এখন তুলোর দাম অনেক বেশি, লেপ তোষক বানানোর উপকরণের দাম বাড়ায় আগের মতো লাভ থাকে না, ইনভেস্ট বেশি, লাভ কম। Magic Bangla TV news desk.